আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে চলে আসলাম। আমার এক বড় ভাই, উনি আমার থেকে আরো বড় ইউটিউবার, তো ওনার সাথে আজকে কোলাবোরেশন ভিডিও করতেছি। তো যাই হোক, ভাইয়ারই কথা ছিল। আর আজকে হচ্ছে এখন বাজে 9:30, রাত 9:30 পর্যন্ত 12 ঘন্টা গাড়ি চালাবো। তো ভাইয়ার কথা হচ্ছে, তুমি তো অনেক আগের থেকে গাড়ি চালাও, তো আমি 12 ঘন্টার একটা চ্যালেঞ্জ করি, চলো যে 12 ঘন্টায় দুজনে গাড়ি চালিয়ে কত টাকা ইনকাম করি, যে কম ইনকাম করবে সে রাতে ডিনার করাবে। তো এইরকম একটা চ্যালেঞ্জ। তো যাই হোক, এখন বের হয়ে গেলাম। ভাইয়াকে অবশ্য আপনারা চিনবেন, হয়তো বা অনেক ভিডিওতে দেখছেন। ভাইয়া মাঝে মধ্যে ফুড ব্লগিং করে, অনেক কিছু করে, মোট কথায় অলরাউন্ডার। ভাইয়া কি অবস্থা?
ওকে, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ভালোই রাখছে।
ওয়ালাইকুম আসসালাম। ভাই একটু সামনে আসেন।
তো এই তো, আসসালামু আলাইকুম।
তো আজকে আমাদের চ্যালেঞ্জ নিয়ে কিছু বলেন।
চ্যালেঞ্জটা হচ্ছে আমরা 12 ঘন্টা পাঠাও উবার রাইড করব। দেন আর এখন বাজে 9:30, রাত্র 9:30 পর্যন্ত রাইড করার পরে যে সর্বনিম্ন ইনকাম করবে সে মূলত আমাদেরকে, মানে আমি ইনকাম কম করলে আমি ডিনার করাবো তাকে, আর সে ইনকাম কম করলে আমাকে ডিনার করাবে।
তো এই প্ল্যানটা কিন্তু ভাইয়ার ছিল, পুরা ইয়াটা ভাইয়ার ছিল।
এটা হচ্ছে চ্যালেঞ্জ।
তো যাই হোক ভাই, আমার খুবই ভালো লাগছে আজকে এইরকম একটা ব্যতিক্রমী চ্যালেঞ্জ নিয়ে।
অবশ্যই এটা দরকার, কারণ আমরা তো খাই না, হ্যাঁ, ভাই ব্রাদার থাকলে তাদের কাছ থেকে খাওয়া উচিত যেভাবেই হোক।
তো অবশ্যই আজকের পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো ভাই আমরা আর দেরি না করে চলুন ভিডিও শুরু করি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন আমাদের জন্য। চলেন রেডি ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, চলেন।
তো আলহামদুলিল্লাহ এখন বাজে 10টা, আমি আমার প্রথম ট্রিপ ধরলাম মিরপুর ডিওএইচএস থেকে।
যাবেন কোথায়?
তো আমার সাথে যে ভাইয়াটাকে দেখলেন ভিডিও শুরুতে, ভাইয়াটা মূলত একজন ইউটিউবার, তো উনি আমার থেকে বড় ইউটিউবার। যাই হোক, তো ভাইয়া রিসেন্টলি রাইড শেয়ারিং শুরু করছে, তাই আমরা চিন্তা করলাম যে দুইজনেরই একসাথে ভিডিও বানানো উচিত। যেই ভাবা সেই কাজ, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য ভিডিও। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর এই হচ্ছে ভাইয়ার চ্যানেল, আমি আমার ডিসক্রিপশনে ভাইয়ার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সবাই তার চ্যানেল থেকে ঘুরে আসবেন।
গাইস, সেই যে প্যাসেঞ্জার নামাইছি, লং টাইম বসে আছি কিন্তু কোনো ট্রিপ পাচ্ছি না। আর আমি এখন আসি হচ্ছে, এটা হচ্ছে টিটি পাড়া, দাঁড়ান, উপর দিয়ে রেল লাইন, নিচে দিয়ে রাস্তা, নতুন যে রাস্তাটা হইল টিটি পাড়া, তো এইখানে আছি। তো এইখানে বসে আছি।
আর এখান থেকে সরতেছি না, কারণ হচ্ছে সামনে অনেক জ্যাম, যেদিকে যাবো ওইদিকেই জ্যাম, এই জন্য এখানে বসে আছি। যদি কমলাপুর থেকে কোনো ট্রিপ পাই, দেখি কখন ট্রিপ পাই। বেশ কিছুক্ষণ হইলো বসে আছি, দেখা যাক। এখন বাজে হচ্ছে 12টা 7, আর আমি এখন উবার থেকে একটা ট্রিপ ধরলাম। যাত্রী যাবে হচ্ছে ধানমন্ডি। তো যাত্রী লোকেশনে আসছি, লোকেশনে এসে অপেক্ষা করতেছি যাত্রী নামুক। তো ধানমন্ডিতে যাত্রীকে নামাই, তারপরে আবার কথা বলতেছি। আর আমি এখন আসি হচ্ছে ওই সকালবেলা যেখানে প্যাসেঞ্জার নামাইছি পাশেই বসে বসে আছি এতক্ষণ। যাবেন কোথায়?
Green Road Central Hospital.
আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন আমি কি দিয়ে ভিডিও করি। আসলে আমার ওই রকম ইনস্ট্রুমেন্ট কিছুই নাই। আমার জাস্ট একটা ফোন আছে আর একটা মাইক্রোফোন আছে, এই দুইটা জিনিস দিয়ে আমি ভিডিও বানাই, আমার আর কিচ্ছু নাই। তো আশা করি সামনে কিনবো, তো এখন আপাতত নাই, ফোন দিয়েই করি যা করার।
তো ধানমন্ডিতে প্যাসেঞ্জার নামিয়ে আমি অপেক্ষা করতেছি, এদিক থেকে ওদিক যাইতেছি, ট্রিপ পাচ্ছি না। তো এখন একটা ট্রিপ পাইলাম, যাবে হচ্ছে গুলশান। তো যাচ্ছি যাত্রীর লোকেশনে। আর ট্রিপ আসলে সবসময় সবার ভালো মিলে না, দেখা যাক। যেহেতু আজকে চ্যালেঞ্জ করতেছি রাত পর্যন্ত কে বেশি আর্নিং করে।
ধানমন্ডি থেকে ট্রিপ ধরলাম, যাবে হচ্ছে গুলশান, মানে বনানী যাবে। তো যাত্রীকে উঠাইছি, এখন যাচ্ছি হচ্ছে বনানী। আমি যে আজকে চ্যালেঞ্জিং ভিডিও বানাচ্ছি, আমার কাছে ওই রকম চ্যালেঞ্জিং কিছু মনে হচ্ছে না, অ্যাজ ইউজুয়াল মনে হচ্ছে। তো যাই হোক, যে হয়তোবা ভাইয়া বেশি আর্নিং করুক বা আমি বেশি আর্নিং করি, সমস্যা নাই, যে কেউ একজন খাওয়াইলেই হবে। তো দেখা যাক তারপরও সারাদিন কত টাকা আর্নিং করা যায়, কারণ সব দিন কিন্তু ট্রিপ সেম হয় না। যদি এর মধ্যে কারো ইন্টারসিটি ট্রিপ হয় তার কিন্তু আর্নিং এমনিতে বেশি হয়ে যাবে, তো এইটা ব্যাপার না। বনানীতে লাঞ্চ করার প্রস্তুতি নিচ্ছিলাম, তখনই এই ট্রিপটা ঢুকে গেল, যাবে হচ্ছে আবার ধানমন্ডি। তো যাত্রীকে উঠাইলাম, যাচ্ছি এখন ধানমন্ডির উদ্দেশ্যে। তো ওইখানে গিয়ে তারপর হচ্ছে লাঞ্চ করব। আর অলরেডি 2টা প্লাস বাজে, ক্ষুধাও লেগে গেছে, তো এখানে গিয়ে লাঞ্চ করে নিব। আপনারা অনেকেই যারা হচ্ছে গাড়ি কিনে রাইড শেয়ারিং করতে চান, আমাকে মেসেজ করেন বা ফোন করেন যে ভাই আমাকে একটা ভালো গাড়ি সাজেস্ট করেন যে এটা চালিয়ে আমি একটা ভালো আর্নিং করতে পারবো। তো আপনাদের কথা চিন্তা করে আমি ইনশাল্লাহ সামনে কিছু ভিডিও নিয়ে আসতেছি, কিছু গাড়ির রিভিউ দিব যেগুলা আপনাদের জন্য ভালো হবে রাইড শেয়ারিংয়ের জন্য। তো একটু অপেক্ষা করতে হবে, ইনশাল্লাহ খুব দ্রুত আসতেছে।
তো এখন বাজে হচ্ছে 2:55। তো ধানমন্ডিতে প্যাসেঞ্জারকে নামাইলাম, নামিয়ে আরেকটা ট্রিপ ধরলাম ইস্টার্ন মল্লিকার সামনে থেকে, যাবে হচ্ছে মিরপুর 2 উবার থেকেই। এখন পর্যন্ত সবগুলা ট্রিপ উবার থেকেই ধরছি। তো এখন পর্যন্ত ট্রিপ কমপ্লিট করছি 4টা, আর আর্নিং হয়েছে 1383 টাকা। আর এখন একটা নিয়ে যাচ্ছি হচ্ছে মিরপুর 2। তো এখন পর্যন্ত কিন্তু লাঞ্চ করা হয় নাই, খাই নাই, হালকা পাতলা একটু কলা রুটি খাইছিলাম। তো যাই হোক, এই যাত্রীটাকে প্যাসেঞ্জারকে নামিয়ে তারপরে লাঞ্চ করব। আর গ্যাসও নিতে হবে, তো মিরপুর 2 নম্বর থেকে গ্যাসটাও নিয়ে নিব। নিয়ে নিয়ে তারপর হচ্ছে রাত পর্যন্ত দেখা যাক কত টাকা আর্নিং করি। আর আমার গাড়িটা হচ্ছে অনেক ভারী লাগতেছে, গাড়িটা মোবিল চেঞ্জ করা দরকার। দেখি ওইখানে গিয়ে যদি সুযোগ সুবিধা হয় মোবিলটাও চেঞ্জ করে ফেলবো। যাবেন কোথায়? 2 নম্বর।
গাইস, এইমাত্র ভাইয়ার সাথে কথা হইলো, উনি নাকি মাত্র ইন্টারসিটি ট্রিপ পাইছে উত্তরা থেকে, যাচ্ছে নারায়ণগঞ্জ। তো আজকে আর চ্যালেঞ্জ আমার হইছে। তো ইন্টারসিটি ট্রিপ যেহেতু পাইছে, উনি একটা বড় ভাড়ায় যাচ্ছে নারায়ণগঞ্জে, আবার ওইখান থেকে একটা নিয়ে ঢাকায় ঢুকবে। তো আমি আর কতটুকু কমপ্লিট করতে পারবো চ্যালেঞ্জ জানি না। যাই হোক, চেষ্টা করবো সর্বোচ্চ। আর এখন লাঞ্চ করব, আর আমার গাড়িটা ওয়াশ করতে হবে। গাড়িটা ওয়াশ করে তারপরে গ্যাস নিব, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। খাওয়া দাওয়া শেষ করে গাড়িটাকে ওয়াশ করতেছি, আর গাড়িটা ওয়াশ শেষে গ্যাস নিতে হবে। আর যারা রাইড শেয়ারিং করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বিভিন্ন গ্যাস পাম্পেই দেখবেন হচ্ছে 50 থেকে 60 টাকা এরকম দিলে আপনাকে আউটে গ্যাস দিয়ে দিবে। যে আমরা যেহেতু ভাড়ায় গাড়ি চালাই, রাইড শেয়ারিং করি, তো আমাদের আসলে 50-60 টাকা কিন্তু ব্যাপার না। তো এই কারণে আপনার 1 ঘন্টা 40 মিনিট টাইম বেঁচে যাইতেছে। তো এটা আবার সব পাম্পে দেয় না, যে যে জায়গায় দেয় সেই জায়গায় আমি নিয়ে নেই, কারণ আমি এখন হচ্ছে ওয়াশটা শেষ করে তারপর আউটে গ্যাস নিয়ে নিব। হয়তো 50-60 টাকা লাগবে, দিতে হবে ওদেরকে। তারপরেও ভালো, 1 ঘন্টা আধা ঘন্টা বসে থাকার থেকে অনেক ভালো। এই টাইমটা যদি আমি একটা ট্রিপ পাই, এর থেকে আরও বেশি আর্নিং করতে পারবো।
এখন ধানমন্ডির দিক থেকে আসছি,
ওদিকে ঠিক আছে?
এই পাশটাতে একটু জ্যাম আসছিল, এখন
জ্যামের কথা বলছি, কোনো গন্ডগোল?
না কোনো গন্ডগোল তো দেখি নাই। না, গন্ডগোল নাই মেবি। আজকে কি কোনো গন্ডগোল হওয়ার কথা?
তাই তো সবাই বলছে।
আমি তো সারাদিনে কোথাও কিছু দেখি নাই। আচ্ছা, যাবেন কোথায়?
আচ্ছা, আমি বাংলা মোটর যাব। হ্যাঁ, না, অ্যাকচুয়ালি আমি বাংলা মোটর যাব, যে ওখানে just
ও,
Please use the seat belt for your safety.
করবো আমি, কি বলে অ্যাড করবো, হ্যাঁ,
ওকে,
লোকেশন অ্যাড করবো। ওখানে আমি জাস্ট একটু 5 মিনিটের কাজ আছে।
আচ্ছা, ওইখানে থেকে কোথায় যাবেন?
ওখান থেকে যাবো ইয়াতে বসুন্ধরা, বেশি দূরে না।
বসুন্ধরা আবাসিক না সিটি?
হ্যাঁ,
ওকে, মানে আমাদের ওই যে
আর রাইফেলস করা যেতে পারি না, ওখানে আমি ডিসাইড করবো।
অপেক্ষা করতে হবে।
5 মিনিটস আমি জাস্ট যাবো, আমি ভাড়াটা নিবো, দেন মানে নিচে আমাকে ভাড়াটা দিয়ে দিবে, বাসা ভাড়া, দেন আমি চলে যাবো। আর কোনো কিছু নাই, নামবো না।
ঠিক আছে।
গাইস, আমরা যেহেতু রাইড শেয়ারিং চ্যালেঞ্জ করতেছি, তো ভাইয়ার সাথে একটু পরপরই কথা হচ্ছে। ভাইয়া একটু আগে ফোন দিছে যে উনি নারায়ণগঞ্জে মাত্র পৌঁছাইছে, যাত্রীকে নামাইলো, তো উনি হয়তো বা কিছুক্ষণের মধ্যে আরেকটা ট্রিপ পাওয়া যাবে ঢাকার ভিতরে। তো ওনার আর্নিং এমনিতেই অনেক বেশি হয়ে যাবে। তো যাই হোক, ব্যাপার না, একদিন বেশ ভালো হবে, একদিন খারাপ হবে। আমিও আমার মতো চেষ্টা করতেছি, দেখা যাক রাত পর্যন্ত কার আর্নিংটা বেশি হয়। আর উনি হচ্ছে অনেক আগে থেকে ইউটিউবিং করে, তো উনি মাঝে মধ্যে ফুড ব্লগিং করছে, মানে অলরাউন্ডার বলতে পারেন। তো রিসেন্টলি রাইড শেয়ারিং করতেছে। তো আমাদের দুইজনেরই প্ল্যান ছিল যে দুজনে কোলাবোরেশন ভিডিও বানানোর। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের ডিসক্রিপশনে গেলেই ভাইয়ার চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই ভাইয়ার চ্যানেলটাও ঘুরে আসবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তো বসুন্ধরায় প্যাসেঞ্জারকে নামাইলাম, তো প্যাসেঞ্জারকে নামিয়ে আরেকটা উবার থেকে কল ধরছি। যাত্রী যাবে হচ্ছে উত্তরায়, তো যাত্রীর জন্য অপেক্ষা করতেছি। তো মেইন রোডে এইদিকে গাড়ি রাখাটা সমস্যা, কিন্তু যাত্রী বলতেছে ভাই 2টা মিনিট দাঁড়ান, কিন্তু সার্জেন আইসা দেখলে তো আমাকে মামলা দিয়ে দিবে। একদম মেইন রোডের মধ্যে রাখছি, আর বসুন্ধরার সামনে এমনিতেও ঝামেলা করে পুলিশ অনেক। দেখি ফোন দেই, আর যাত্রীকে নামিয়ে আবার কথা বলতেছি।
ও, এখন কি রাস্তা ঠিক হয়েছে? রাস্তা ঠিক, সবই এই পাশের থেকে ভালো রাস্তা, কারণ নতুন রাস্তা। ছোটবেলায়
যাবেন কোন দিক দিয়ে? এলিভেটেড দিয়ে দেখাচ্ছে।
এলিভেট দিয়ে যাবেন, হ্যাঁ।
আমার যারা সাবস্ক্রাইবার আছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, অলওয়েজ সব সময় থাকবে। আর যারা এখনও ভিডিওটা দেখছেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো একটা কথা শেয়ার করি, আমি আসলে ইউটিউবিং যখন শুরু করছি, আমি ইউটিউবার হব এই ইন্টেনশন নিয়ে ইউটিউবিং শুরু করি নাই। আমি চাইছিলাম রাইড শেয়ারিং সম্বন্ধে মানুষ জানুক, আর যারা হচ্ছে ইনভেস্ট করতে চায় রাইড শেয়ারিং, একটা গাড়ি কিনে ড্রাইভার রেখে চালাইতে চায়, তারা জানুক যে অ্যাকচুয়ালি এখান থেকে ইনকাম করা যায়, তো এখানে ইনভেস্ট করা যায়, এতে মানুষের কর্মসংস্থান হবে। তো এই উদ্দেশ্যে নিয়ে ভিডিও বানানো ইয়া ছিল। এই জন্য আমার কোনো সেট আপও নাই, আমি জাস্ট মোবাইল দিয়ে এডিট করি, মোবাইল দিয়ে ভিডিও বানাই, মোবাইলেই সব।
আজকে মনে হয় আমার কপাল খারাপ, লং টাইম উত্তরায় বসে আছি, কখনো ট্রিপ পাচ্ছি না। তো এখন উত্তরা 4 নম্বর সেক্টরে বসে আছি। এখন আইসা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে এইদিকে দাঁড়াইলাম, তো এই দিকের থেকেও ট্রিপ পাচ্ছি না, জানি না ট্রিপ পাবো কিনা আজকে আর। তো এখন এই যে এটা হচ্ছে যে এয়ারপোর্টের সামনে নতুন যে শপিং মলটা হয়েছে, তো এইটার অপোজিটে দাঁড়ায় আছি পার্ক কইরা, দেখি কোথাও থেকে ট্রিপ পাই কিনা।
ফাইনালি ট্রিপ পেয়ে গেলাম। এয়ারপোর্টের সামনে যে ইউনিমার্টের শপিং মলটা হয়েছে, তো ওইখান থেকে ট্রিপ পেয়ে গেলাম। যাত্রী যাবে হচ্ছে 60 ফিট। তো যাই হোক, 60 ফিটে যদিও ইউজুয়ালি যাই না, তারপরে এখন যেহেতু ট্রিপ পাচ্ছি না, কিছু করার নাই। আজকে রাস্তায় প্রচণ্ড জ্যাম, যেই দিকে যাই সেই দিকেই জ্যাম, কোনো দিকেই গাড়ি চালিয়ে শান্তি পাচ্ছি না। যাই হোক, এইটাই হচ্ছে লাস্ট ট্রিপ। আর ভাইয়া বলছে উনি নাকি অপেক্ষা করতেছে, তো যাই ওনার সাথে দেখা করি। তো আমি ট্রিপ শেষ করলাম, আমার হাতে কিন্তু আরও টাইম ছিল, কিন্তু ভাইয়া আছে হচ্ছে শ্যামলী, তো ওনার আসতেও আরও টাইম লাগবে। তো যাই হোক, কি করব, এখন হচ্ছে আমিও একটা গ্যাস পাম্পে লাইনে দাঁড়াইছি। তো ভাইয়ার সাথে ভিডিও কলে কথা হইলো, উনিও আসতেছে।
তো এইটা হইলো 2 নাম্বার শপিং কমপ্লেক্সের এখানে। তো ভাইয়া আসতেছে আর আমি প্রায় 200 প্রেসারে গ্যাসটা নিয়ে নিতেছি, কারণ রাতে ইউজুয়ালি গ্যাসটা নিয়ে রাখি, নাইলে দিনে আবার সমস্যা হয়। তো উনিও আসতেছে, আমি ওনার জন্য অপেক্ষা করতেছি। ফাইনালি ভাইয়া আসছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? এই যে আপনি যে আমারে
এই হলো রবিন ভাই, দেখা হয়ে গেল রবিন ভাইয়ের সাথে।
হ্যাঁ, আমার যে 2 ঘন্টা অপেক্ষা করাইলেন, এই 2 ঘন্টায় তো আমি আরো অনেক টাকা আর্নিং করে ফেলতাম,
হ্যাঁ, সর্বনাশ। আমি বলছি কতটুকু, আমি বলছি অল্প একটু সময় দাঁড়ান, আমি আইসা
500-700 টাকা আর্নিং করতে পারতাম। এখন কই যাওয়া যায় এটা বলেন?
500-600 টাকা এই 5-6 মিনিটে।
হ্যাঁ, 5-6 মিনিট, 2 ঘন্টা হয়েছে। আমি যখন টিপ নামাইছি 2 ঘন্টা হয়েছে। পাঠাতে একটা টিপ ধরছিলাম।
আচ্ছা, হিসাব কিতাবটা আপনি বলেন, আমি একটু দেখাই দর্শককে, দেখাই হিসাব কিতাবটা কত হয়েছে। জান, আপনি শুধু উবারে মারছেন?
ওকে, হ্যাঁ, শুধু আজকে উবারেই মারছি।
আচ্ছা, উবারে মারছেন,
এই যে উবারের আর্নিং, 8টা টিপ কমপ্লিট করছি,
হ্যাঁ, 2872 টাকা।
2872 টাকা।
আচ্ছা, এটা হলো আপনার হিসাব, এর উপরে আর নাই।
হ্যাঁ, এটা আমার হিসাব। না, এর উপরে
ওকে, দেখেন দর্শক, আর রবিন ভাই ইনকাম করছে 2872 টাকা 18 পয়সা, এর উপরে আর ইনকাম নাই। এখন চলেন আমার হিসাবটা আপনাদের সাথে ডিসকাস করি যে আমি কত ইনকাম করলাম, ঠিক আছে?
কি মানে খুশি, জিতার খুশি
হ্যাঁ Yes yes yes.
আপনার খাওয়ানো উচিত। জিতান জিতে এখন তো আপনার খাওয়ানো উচিত। আমি কামাইলাম 2900, আপনি কামাইছেন কত?
আমি কামাইছি 3170 টাকার মতো সামথিং।
আমার থেকে 200 টাকা বেশি, তাহলে তো আপনার খাওয়ানো উচিত ভাইয়া। তাহলে চলেন আমরা খাওয়া দাওয়া করি। আর গাইস এইদিকে হচ্ছে ভাইয়ার সাবস্ক্রাইবার সব দোকানে হচ্ছে আগে ফুড রিভিউ দিয়ে গেছে।
ওকে চলেন।
উনি কিন্তু ফুড ব্লগার, অলরাউন্ডার আর কি। তো
তো একটা ডিসকাউন্ট এখান দিয়েও আমরা আশা করতে পারি। চলেন ওখান দিয়ে খাবো ইনশাল্লাহ,
এখন দেখি আমিও সাথে সাথে ফুড ব্লগিং শুরু করে দিব আজকে, ভাইয়ার থেকে শিখবো।
প্যারা নাই,
তো চলেন বের হয়ে দেখি কি খাওয়া যায়।
প্যারা মুক্ত জীবন, চলেন ইনশাল্লাহ।
বিড়ি খেতে মজা লাগে কি, কিন্তু কেমন জানি গন্ধ হয়েছে আমার কাছে। আল্লাহ রে,
এটা ভালো ছিল ভাই।
এইটা কোনো গরুর গোস হইলো? এইটা জীবনও গরুর গোস না,
কিসের গোস?
খাই না তো, অন্য কোনো গোস খাই না তো জীবনে। এটা হলো রাজা।
তো প্রিয় মানুষজন, এই ছিল আজকের ভিডিও। আশা করি যারা পুরো ভিডিওটা দেখছেন আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর আজকের আর্নিং হয়েছে আমার 2900 টাকা আর ভাইয়ের হয়েছে 3100 টাকা। তো আমরা খাওয়া দাওয়া করলাম, অনেক আড্ডা দিলাম। তো এখন হচ্ছে যে যার যার মতন বাসায় চলে যাব। আবার অন্য কোনো ভিডিওতে হয়তোবা দেখবেন। এই যে ভাই আমার পাশে বসে আছে, ভাই কিছু বলেন।
অবশ্যই যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের জন্য রইল অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, এবং বিশেষ করে এই চ্যানেলটা একটা ফলো করে যাবেন, মানে ইউটিউব তো সাবস্ক্রাইব করে যাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, কারণ আপনাদের জন্য মোটামুটি কিছু এক্সপিরিয়েন্স দিতে চাচ্ছি আমরা, যেগুলো আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে কিংবা আপনাদের এন্টারটেইনমেন্ট হওয়ার জন্য অনেকটাই হেল্প করবে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো আমরা এখান থেকে বিদায় নেব আর কি,
হ্যাঁ, আর ভাইয়ার সাথে কিন্তু আরো অনেক ভিডিও আসতেছে আমার। তো আর ভাইয়ার চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ভাইয়ার চ্যানেলে আপনারা সবাই ঘুরে আসবেন আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন।
ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।